নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বৃহস্পতি সঞ্চার করবেন নিজেরই নক্ষত্র অর্থাৎ কিনা মূলত পুনর্বসু নক্ষত্রে, যে নক্ষত্রে কিন্তু বৃহস্পতি অবস্থান করবেন একেবারে আঠেরোই জুন পর্যন্ত। এই যে দীর্ঘ সময়, এই সময় কিন্তু বৃহস্পতি নিজেরই নক্ষত্রে অবস্থান করবেন, যার ফলে কিন্তু রাশিচক্রের সমস্ত রাশি কিন্তু যথেষ্ট এফেক্টেড হবেন। যাই হোক, আজকের আলোচনার বিষয় কিন্তু হচ্ছে বৃশ্চিক রাশি, অর্থাৎ কিনা বৃহস্পতির এই যে সঞ্চারের ইম্প্যাক্ট বৃশ্চিকের উপরে কিভাবে আসতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দেখতে থাকুন আপনারা। এবং সেই সঙ্গে যাদের জন্মছকে বৃহস্পতি ভালো অবস্থাতে নেই এদের ক্ষেত্রে রেমেডি সেইটাও কিন্তু অবশ্যই আমি আলোচনা করব। দেখতে থাকুন আপনারা শেষ পর্যন্ত। যাই হোক, বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু সদ্য ধাইয়া সমাপ্ত হয়েছে। ধাইয়ার যে ইম্প্যাক্ট সেটা কিন্তু বৃশ্চিক যথেষ্টই বুঝতে পেরেছেন এবং সেই সঙ্গে বর্তমানে কিন্তু শনি অবস্থান করছেন আপনাদেরই মূলত ফিফথ হাউসের ওপরে, যার ফলে যদিও শনি কিন্তু থার্ড হাউস এবং সেই সঙ্গে মূলত ফিফথ হাউসে ভালো রেজাল্টই দিয়ে থাকে। জন্ম ছকে শনি ভালো অবস্থাতে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু বিবাহ ফাইনালাইজড হওয়ার মুখে গিয়েও আটকে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু অবশ্যই এই সময়ে থাকবে। একই সঙ্গে কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন সেইটাও কিন্তু এই সময়ে অবশ্যই আসতে আমরা লক্ষ্য করব। হয়তো এফোর্ট আপনি দিচ্ছেন ব্যবসার ক্ষেত্রে, অথচ ব্যবসার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট সেইভাবে আসছে না। সেই সঙ্গে কিন্তু আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে আর্থিক দিক থেকে একটা যে প্রেসার সেইটা কিন্তু বৃশ্চিকের ওপরে যথেষ্টই আছে এবং সেই সঙ্গে রাহু অবস্থান করছে ফোর্থ হাউসের উপরে, যার ফলে কিন্তু মানসিক একটা অস্থিরতা, মানসিক একটা ডিপ্রেশন যা কিন্তু মাঝে মাঝেই বৃশ্চিকের মধ্যে আসছে। যদিও বৃহস্পতির সঞ্চার হচ্ছে নিজেরই নক্ষত্রের ওপরে, যার ফলে কিন্তু এই সময় আর্থিক দিক সেইটা কিন্তু যথেষ্ট শুভ হবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু দীর্ঘ সময়ের আটকে থাকা যে কোনো অর্থের আগমন সেইটাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে যদিও এই সময়ে কিন্তু সন্তানের এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, একই সঙ্গে এই সময়ে মূলত প্রেমের ক্ষেত্রে বন্ডিং সেইটা কিন্তু অবশ্যই বাড়বে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু পুরাতন সম্পর্ক ফিরে আসতেও আমরা কিন্তু লক্ষ্য করব। বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় এটা। যদিও এই সময়ে কিন্তু পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলার মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা অবশ্যই মিটবে এবং সেই সঙ্গে সেইখান থেকে একটা যে প্রাপ্তি সেইটা কিন্তু অবশ্যই হবে। যাই হোক, মূল আলোচনা শুরু করব। মূল আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যথেষ্ট ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি এই সময় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সমস্যার সৃষ্টি হতে পারে। অর্থাৎ কিনা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের সেই সময়ের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু যথেষ্ট ভালো থাকবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেনই থাকবেন। এখন বুঝবেন আপনারা কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা শুরু করব। বর্তমানে কিন্তু বৃশ্চিকের ওপর থেকে ধাইয়া সরেছে, সেই সঙ্গে বৃশ্চিকের সাপেক্ষে পঞ্চম স্থানে শনি অবস্থান করছেন। যাদের জন্মছকে শনি কিন্তু ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থান সংযুক্ত হয়ে আছেন, অথবা যাদের জন্মছকে শনি কিন্তু নিচস্থ হয়ে আছেন, এদের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা সমস্যার সৃষ্টি সেইটা কিন্তু আমরা লক্ষ্য করছি। বিশেষ করে লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সমস্যা সেইটা কিন্তু অবশ্যই আসছে। একই সঙ্গে বিবাহের কথা ফাইনালাইজড হতে গিয়েও বারংবার আটকে যাচ্ছে, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে এই সময়ে কিন্তু প্রেমের ক্ষেত্রে যথেষ্ট ডিস্টারবেন্স এইটা কিন্তু অবশ্যই আসছে। সন্তানকে নিয়ে একটা যে চিন্তা সেইটাও কিন্তু বারংবার আসছে এবং সেই সঙ্গে রাহুর অবস্থান কিন্তু আপনাদেরই ফোর্থ হাউসের ওপরে, যার ফলে কিন্তু মানসিক অস্থিরতা, মানসিক ডিপ্রেশন সেইটা কিন্তু এই সময় আসছে। সেই সঙ্গে বেশ কিছু উটকো ঝামেলার সৃষ্টি হতেও কিন্তু আমরা লক্ষ্য করছি পরিবারের মধ্যে। এখন বিষয় হচ্ছে যে বৃহস্পতির সঞ্চার হচ্ছে নিজেরই নক্ষত্র, অর্থাৎ কিনা মূলত পুনর্বসু নক্ষত্রে, যেখানে কিন্তু বৃহস্পতি অবস্থান করবেন একেবারে আঠারোই জুন পর্যন্ত, যার ফলে কিন্তু বৃহস্পতি এই সময়ে যথেষ্ট শক্তিশালী অবশ্যই হবেন, যার ফলে কিন্তু অষ্টম স্থান, দ্বাদশ স্থান এবং সেই সঙ্গে দ্বিতীয় স্থান এবং সেই সঙ্গে অবশ্যই আপনাদেরই পঞ্চম স্থান অ্যাক্টিভেট হবে, যার ফলে কিন্তু এই সময়ে বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। একেবারে শুরুতেই আমি যেটা বলবো সেটা হচ্ছে আর্থিক দিক থেকে যথেষ্ট শুভ সময়, যেহেতু বৃহস্পতির অবস্থান অষ্টম স্থানের ওপরে এবং সেইখান থেকে দৃষ্টি অবশ্যই আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে পড়ছে, যে স্থান কিন্তু বৃহস্পতির নিজের ঘর, যার ফলে কিন্তু আর্থিক দিক সেইটা কিন্তু অনেকাংশে ভালো হবে। সেই সঙ্গে দীর্ঘ দিনের আটকে থাকা যে কোনো অর্থের যে আগমন সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। এই সময়ে অবশ্যই কিন্তু কাজের ক্ষেত্রে যে সাকসেস সেইটা কিন্তু অবশ্যই আসবে, অর্থাৎ কিনা যে সমস্ত কর্মের ক্ষেত্রে বারংবার সাকসেস বাধাপ্রাপ্ত হচ্ছিল, এবারে কিন্তু সেই সাকসেসের দিকে যথেষ্টই অগ্রসর হবেন কিন্তু বৃশ্চিক। একই সঙ্গে এই সময়ে কিন্তু পুরাতন সম্পর্ক সেইটা অবশ্যই ফিরে আসতেও আমরা কিন্তু লক্ষ্য করব। একই সঙ্গে সম্পর্কের মধ্যে একটা বন্ডিং সেইটাও কিন্তু যথেষ্টই বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু যেহেতু দ্বিতীয় স্থানে দৃষ্টি পড়ছে, যার ফলে এই সময়ে কিন্তু মূলত কুটুম্ব কুলের মধ্যে সেই সঙ্গে আপনারই পরিবারের মধ্যে একটা গ্রহণযোগ্যতা বৃদ্ধি অথবা একটা গুরুত্ব বৃদ্ধি সেইটাও কিন্তু আমরা অবশ্যই লক্ষ্য করব। গৃহ ফ্ল্যাট যারা মূলত কিনবেন ভাবছেন অথচ বারংবার বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, এদের ক্ষেত্রে বলবো অবশ্যই সেই বাধা এবারে কিন্তু সরবে এবং সেই সঙ্গে আপনার যে স্বপ্ন সেইটাও কিন্তু অবশ্যই সাকার হবে। যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রেও বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব, যার ফলে দ্রুত রিকভারি সেইটাও কিন্তু আমরা এই সময়ে দেখব। একই সঙ্গে এই সময়ে কিন্তু সন্তানের এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। যাদের সন্তান statistics, management, journalism, software engineering এবং সেই সঙ্গে যারা সায়েন্স বেস সাবজেক্ট নিয়ে পড়ছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। রেজাল্ট এই সময়ে কিন্তু যথেষ্টই ভালো হবে। যদিও এই সময়ে কিন্তু যারা ট্র্যাডিশনাল এডুকেশনের মধ্যে আছেন এদের ক্ষেত্রে যে খুব একটা শুভ সেইটা কিন্তু বলা যাবে না। যদিও এই সময়ে কিন্তু মূলত পেটের সমস্যা, লিভারের সমস্যা সেইটা কিন্তু একটু বাড়বে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু কোমর, হাঁটু, অস্থিজনিত যে সমস্যা অথবা ব্যথা সেইটা কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পাওয়ার একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে, বাড়বে। ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ, জ্যোতিষ অথবা অকাল্ট সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। সেই সঙ্গে মূলত এই সময়ে যেহেতু বৃহস্পতি অষ্টম স্থানের ওপরে স্বক্ষেত্রস্থ অবস্থায় অর্থাৎ মূলত স্ব নক্ষত্রে অবস্থান করছেন, যার ফলে এই সময়ে অবশ্যই যারা মূলত পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলার মধ্যে আছেন সেই ঝামেলা কিন্তু এবারে অবশ্যই দূরীভূত হবে এবং সেখান থেকে একটা যে প্রাপ্তি সেইটা কিন্তু অবশ্যই আসবে। বিদেশ যাত্রার জন্য যথেষ্ট শুভ সময়। যারা দীর্ঘদিন থেকে হয়তো ভাবছেন এডুকেশনের উদ্দেশ্যে আপনারা বিদেশে যাবেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। যারা যে কোনো সামাজিক সংস্থা, এনজিও অথবা সেবামূলক যে কোনো সংস্থা অথবা ধর্মীয় যে কোনো সংস্থার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। যদিও এই সময়ে কিন্তু নিকট কোনো মানুষের মাধ্যমে আর্থিক দিক থেকে প্রতারিত হতে পারেন এই সময়ে। একই সঙ্গে যদিও এই সময়ে স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে অবশ্যই আর্থিক দিক সেইটা কিন্তু যথেষ্ট শুভ হবে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা সেইটা কিন্তু অনেকাংশে কাটবে। একই সঙ্গে রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতির সময়। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু এই সময়ে বাড়বে, আত্মবিশ্বাস এইটাও কিন্তু এই সময়ে যথেষ্ট বাড়বে। একই সঙ্গে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা যে আগ্রহ সেইটাও কিন্তু এই সময়ে বাড়বে। নেক্সট আলোচনা করব অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজড হতে এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে অবশ্যই এই সময়ে কিন্তু সম্পর্কের মধ্যে বন্ডিং সেইটা কিন্তু অবশ্যই বাড়বে। নেক্সট আলোচনা করব জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে পৈতৃক সম্পত্তি নিয়ে যারা ঝামেলার মধ্যে আছেন এদের ক্ষেত্রে সেই ঝামেলার একটা মীমাংসা সেইটা আমরা অবশ্যই এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে অবশ্যই এই সময়ে কিন্তু সাকসেস রেট সেইটা অনেকাংশে বাড়বে। নেক্সট আলোচনা করব কিন্তু প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি মূলত সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু অবশ্যই প্রতিকার নিয়ে। বৃহস্পতিবার করে এই সময়ে আপনারা অবশ্যই রুদ্রাভিষেকের সময়ে অবশ্যই সামান্য একটু হলুদ আপনারা মহাদেবকে অর্পণ করুন। নবগ্রহ স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী হবে এবং সেই সঙ্গে গুরুজনদের সম্মান দিন। সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা অবশ্যই এই সময়ে ফলো করবেন। লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।